আপনি যেহেতু আম খাবেন না, তাহলে আমটা আমি অন্যজনকে দিয়ে দিই। হ্যাঁ, আমি তো তাহলে ভুল জায়গায় এসে পড়ছি। এখনো একটা আম খাইতে পারেন নাই? একটাও না। আমি আমার কাঙ্ক্ষিত মানুষ খুঁজতেছি যাকে আমি এই আমটা দিতে পারবো। হ্যাঁ, আমি যে মানুষটার জন্য আম নিয়েছি হয়তো পেয়ে গেছি, আমি তার সাথে কথা বলবো এবং কথা বলে যদি মনে হয় যে তাকে আমি আমটা দিতে পারবো, সে এই আমের উপযুক্ত, আমি তাকে এই আমটা দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আপনি এখানে বসে আছেন কেন? টাকা নেওয়ার জন্য। কয় টাকা পেয়েছেন? এই এই সকাল থেকে এগুলাই পেয়েছেন? আপনার বাড়ি কোথায়? মাস্টার বাড়ি। আপনি ভিক্ষা করেন কেন? টাকা উঠান কেন?
কিছু নাই, বাড়ি নাই, বাড়ি নাই, ঘর নাই, ঘর নাই।
বাড়ি ঘর নাই? অসুস্থ? ও, ছেলে মেয়ে নাই আপনার?
কেউ নাই।
কেউ নাই? এভাবেই চলে? আপনাকে একটা প্রশ্ন করি, হ্যাঁ, আপনি কি এটা তো আমের সিজন তাই না? আম কাঁঠাল এগুলার সিজন, এখন পর্যন্ত কি আপনি আম কিনে খেয়েছেন? সত্য করে বলবেন, একটা আমও খান নাই?
না
একটাও আমও খান নাই?
না, আমি খাই নাই, আমার আমি কিনি নাই আমার।
এখনো কিনেন নাই? এখনো একটা আম খাইতে পারেন নাই? একটাও না? কি বলে, একটা আমও নাকি খেতে পারেন এসে?
আমার অসুস্থ ছেলে লাগে আম খাই না, ডাক্তার নিষেধ।
ও, আমি তো তাহলে ভুল জায়গায় এসে পড়ছি। আপনার তো ডাক্তারের নিষেধ, তাহলে আমি এখন কি করবো? আমি তো আপনার জন্য আরো আম কিনে নিয়ে আসলাম।
আমি অনেক কষ্ট হয়েছি না বাবা, আমি পয়সা তুলতেছি না, পয়সা তুললে আম খাইলে আমার দিব খাইতাম, না আম খাইতে পারি
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো আমি আরো, আমি তো আপনার জন্য আম নিয়ে আসলাম, এখন কি করব তাহলে? এই আম ফেরত নিয়ে যাব?
না, খাইলে
আমি খেয়ে ফেলবো? ও, আমি তো আপনার জন্য আম নিয়ে আসলাম, আপনি তো অসুস্থ, আপনি আম খেতে পারবেন না, তাহলে এই আম কি করবো আমি?
খামো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আম খাবেন না, তাহলে আমটা আমি অন্যজনকে দিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। উনি আসলে অসুস্থ, আম খেতে পারে না, এই জন্য এখনো আম খাই নাই। তো আমি এখন এই আমটা ওনাকে দিতে পারতেছি না, আমি অন্যজনকে দিব। তো তাকে আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি তাকে সাহায্য করে যাই যতটুকু পারি আর কি।
এইটা নেন, হ্যাঁ, আমি এই আমটা অন্য কাউকে দিয়ে দিই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি এই দুই কেজি আম নিয়েছিলাম যে এই সিজনে এখনো মন ভরে অর্থাৎ পেট ভরে এখনো আম খেতে পারে নাই। আমি এরকম একটা মানুষ খুঁজছিলাম যাকে আমি এই আমটা দিতে পারবো, কিন্তু আমি একজন পেয়েছিলাম, উনি অসুস্থ, উনি এখনো আম খায় নাই, কিন্তু উনি আম খেতে পারে না, আসলে ডাক্তারের নিষেধ আছে, তো আমি তাকে দিতে পারি নাই। আমি ভেবেছিলাম হয়তো তাকে দিতে পারবো, কিন্তু সে যেহেতু অসুস্থ আমি তাকে আমটা দেইনি। তো আমি আজ আরেকটা মানুষ খুঁজবো যাকে এই আমটা আমি গিফট করতে পারবো। তো চলেন।